জিৎদার মাস কমার্শিয়াল সিনেমা আসার জন্য লোকে যেভাবে ওয়েট করে বসে থাকে সেটা বোধহয় মানে বোঝা যায়, চোখের সামনে দেখা যায় যে হ্যাঁ, this is power of Jeetda. মানে লোকে অ্যানাউন্সমেন্ট হলো না, কিছু হলো না, প্রপার কোনো মানে টাইটেল অ্যানাউন্সমেন্ট পর্যন্ত নেই, তাও লোকে ফ্যান মেড পোস্টারের পর পোস্টার বানিয়ে যাচ্ছে এবং ইনসাইডার আপডেট, এক্সক্লুসিভ আপডেট এগুলো তো চলতেই থাকছে অলওয়েজ, যে এই আপডেটস আসছে, ওই আপডেটস আসছে, এরপরে ওটা হবে, ওটার পরে সেটা হবে, জিৎদার বড় বড় পনিটেল দেওয়ার লুক থাকবে, এরকম আপডেটস কিন্তু চারিদিকে মানে রীতিমতো রোটে রয়েছে বা ছড়াছড়ি আর কি, এবং আপডেটগুলো খানিকটা হলেও সত্যি। এবার দেখো, এই আবদুল্লাহ আহমেদ তিনি এই পোস্টারটা তৈরি করেছেন, এআই দিয়েই তৈরি করেছেন, তোমরা দেখতে পাচ্ছ। সেখানে দেখতে পাচ্ছি জিদ্দা একটা বাইক চালাচ্ছেন, ঠিক আছে, বাইকের ভিতরেই লেখা লায়ন এবং সাদা একটা হোয়াইট শার্ট এবং পিছন দিয়ে একটা ট্রাক পুরো উড়ে গেছে, ঠিক আছে, এরকম একটা জায়গা রয়েছে। এই ফ্যানমেড পোস্টারটাকে নিয়ে আমার কথা বলতে খুব ইচ্ছা করলো যে ভাই রায়হান রাফি কোনো আপডেট দিচ্ছে না, জিদ্দা কোনো আপডেট দিচ্ছে না, লায়নের গ্রাসরুট কোনো আপডেট দিচ্ছে না, কেউ কোথাও থেকে কোনো আপডেট দিচ্ছে না। এসবিএফ এই ছবিটার সাথে যুক্ত হবে এরকমটা শোনা গিয়েছিল, তারাও কোনো আপডেট দিচ্ছে না। উমা, এ কি পাবলিক তবু এক্সাইটেড লায়ন নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ পাবলিক এই লায়ন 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 করেই যাবে। মানে এইটা হচ্ছে জিৎদার মানে সিনেমা না করা এবং মাস কমার্শিয়াল সিনেমাতে আসা, মানে একটা মাস কমার্শিয়াল সিনেমার গন্ধ যদি পায়, ঠিক আছে, সব একদম কি বলে একদম ক্ষুধার্ত হায়না হয়ে ওঠে একদম। আমি এটাই মনে হয় যে মানে জিৎদার যারা অনুরাগীরা রয়েছেন ক্ষুধার্ত হায়না হয়ে ওঠে যে বস বস একটা কমার্শিয়াল ছবি করছে, এটাকে তো ছিঁড়ে খেতে হবে, ব্যাপারটা এরকম। জাস্ট আমি একটু অন্যরকমভাবে এক্সাম্পল দিলাম, বাট অ্যাকচুয়ালি তো প্রচুর ফ্যানমেড পোস্টার্স তৈরি হচ্ছে এখনও। আর আমি দেখেছি যখনই এই যে একটা পরিবেশ থাকে একদম থিতিয়ে যাওয়া পরিবেশ, একটা ঠান্ডা পরিবেশ, তখন আমি দেখেছি এই আলোচনাটা খুব বেশি করে হয় যে বস জিৎদার লায়ন আসছে, ঠিক আছে, পিছন থেকে সিংহের হুমকারে জিদ্দা বসে আছেন। এআই দিয়ে এখন তো এআই তো মানে খুব উন্নত হয়ে গিয়েছে, নানান ধরনের পোস্টার বানানো যায়, তো এই ধরনের পোস্টার তৈরি হচ্ছে, আরও নানান ধরনের পোস্টার তৈরি হচ্ছে, ব্যাক টু ব্যাক পোস্টার আসছে, তো এটা করেই যাচ্ছে লোকে। অদ্ভুত ব্যাপার, মানে একটা ছবির উন্মাদনা কোথায় যেতে পারে, যে ছবির কোনো প্রপার গল্প আমরা জানি না, কোনো কিছু জানি না, রাফি এখন অবধি আমাদের কাছে প্রপার ক্লিয়ার করে যে নতুন করে বলেছেন এমনটা না, লায়ন যে আদৌ আসবে কি না সেটা নিয়েও যথেষ্ট ডাউট আছে কিন্তু, বাট ওই যে মানে আসবে এইটুকু আমি শুনেছিলাম যে হ্যাঁ আসবে, তো সময় লাগবে হয়তো সামনের বছর, কিন্তু লায়ন আসার চান্স আমার মনে হচ্ছে না আছে, কারণ কোন টাইমটায় আসবে, যদি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যে ছবিটা রয়েছে এই ছবিটাই কিন্তু আগে আসবে, মানে পনেরোই আগস্ট, এবং তার সঙ্গে সঙ্গে জিদ্দা একটা মানে বম্বের ছবি করছেন, মানে হিন্দি ছবি, এবার সেই ছবিটাই কি লায়ন, লায়ন কি সত্যি হিন্দি ছবি হিসেবে লঞ্চ হতে চলেছে জানি না, আমি জানি না। তবে যদি সেই ছবিটা করেন, মানে বম্বের ছবিটা আলাদা ছবি হয়, লায়ন বাদ দিয়ে হয়, আমার মনে হয় না রাফিকে বম্বের ছবি দেওয়া হবে। তো সেই কারণে দেখতে গেলে সেই জায়গাটা কোথাও গিয়ে হবে একটা, যে যদি না হয় মানে বম্বের ছবিটা আলাদা করে হয়, তাহলে এই দুটো ছবি জিদ্দা হয়তো দু হাজার ছাব্বিশ সালে করবেন। দু হাজার সাতাশ সালের ঈদে হয়তো লায়ন আসবে, দেরি আছে এখন, তাও লোকের এরম ক্রেজ, কিছু বলার নেই, এটা থাকবেই, এটা চলতেই থাকবে অনর্গল। আমার মনে হয় কথা বলি, জিদ্দা বলে কথা, জিৎদার তো এমনি আপডেট নেই, কিন্তু ফ্যান্সরা জিৎদাকে মানে কি বলবো সেলিব্রেট করে বাঁচিয়ে রাখবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।